মিজানসেনে কি কি রয়েছে? মিজানসেনে কিন্তু cinematography, তার মধ্যে শট হতে পারে, শট সাইজ থেকে শুরু করে অ্যাঙ্গেল হতে পারে, Lighting হতে পারে, সেট হতে পারে, Props হতে পারে এবং কস্টিউম হতে পারে, মেকআপ হতে পারে, সমস্ত কিছু কিন্তু। তো সেই কারণে কিন্তু আমি একটা ওয়াইড লেন্স চুজ করেছি, ব্যাকগ্রাউন্ড এমন একটা দিয়েছি তোমরা যাতে ফিল করতে পারো যে তোমরা বাড়িতে বসে আছো, দেখে যাতে মনে না হয় যে একটা ইউটিউব ভিডিও আমি দেখছি, দেখে যাতে মনে হয় যে কেউ একটা আমার সাথে ভিডিও কলে কথা বলছে, জুম বা গুগল মিটে কথা বলছে, সেই হিসেবে কিন্তু আমি ফোকাল লেন্থ চুজ করেছি। আগের এপিসোডে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে filmmaking এবং cinematography র মধ্যে পার্থক্য কী, ডিরেক্টর এবং ফিল্ম মেকার বা একজন ডিরেক্টরের মেন মেন যে কাজগুলো তাদের মধ্যে পার্থক্য কী, কীভাবে তারা কোলাবোরেট করেন, এই এই সমস্ত বিষয়। এই এপিসোডে আমি প্রশ্ন নিয়েছি অতুল পুরকাইত ফ্রম বারাসাত, উনি জিজ্ঞাসা করেছেন যে difference between framing and mise en scene, এই কথাটা বলেছেন। তো একদিকে আছে ফ্রেমিং এবং একদিকে আমাদের কাছে টার্ম রয়েছে মিজ-এন-সেন। তো এই যে মিস-এন-সেন কথাটা, এটা কিন্তু একটা filmmaking য়ের টার্ম, আর ফ্রেমিংটা আমরা সবাই জানি সেটা cinematography রিলেটেড। তো এই টপিকটা এতটাই ইম্পর্টেন্ট কারণ আমি নিজেও একটা সময় এই দুটো জিনিসের মধ্যে অনেকটা গুলিয়েছি। আমি বারবার সবাইকে একই কথা বলি, আবারও বলবো যে টার্মোলজিতে খুব বেশি যেও না, যে এই টার্ম কি, এটি এই টার্মের মানে কি, কারণ অ্যাপ্লিকেশান যখন আমরা করব আলটিমেটলি সেই সমস্ত কিছু কিন্তু মিলেমিশে একটা সিঙ্ক্রোনাইজেশনে আসবে। তাই তবুও জেনে রাখা ভালো যে যে কোনো জিনিস। ফ্রেমিং কিন্তু cinematography র একটা পার্ট, cinematography একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। মিজানসেন এই কথাটা মানে হচ্ছে যে আমাদের ফ্রেমে যেই যেই জিনিসগুলো রয়েছে, ফ্রেমের মধ্যে যেই সমস্ত অবজেক্টস রয়েছে সেই অবজেক্টসের প্লেসমেন্ট, অ্যারেঞ্জমেন্ট এবং মুভমেন্ট সমস্ত কিছু মিজানসেনের একটা পার্ট। এই জায়গাটা কিন্তু একটুখানি মানে গুলিয়ে যেতে পারে, কিন্তু তোমরা বিষয়টাকে কিভাবে মাথায় রাখবে যে মিজানসেনের একটা পার্ট হলো ফ্রেমিং, কিন্তু ফ্রেমিং দিয়ে মিস-এন-সেন পুরোটা কিন্তু ধরা যায় না, পুরোটা কভার করা যায় না। মিস-এন-সেন একটা অনেক বড় কনসেপ্ট, একটা অনেক বড় পার্ট filmmaking য়ের। ফ্রেমিং কিন্তু একটা ছোট পার্ট, ফ্রেমিং cinematography র একটা পার্ট মেনলি, ঠিক আছে? এবার আমি একটুখানি ক্লিয়ার হই, ফ্রেমিংয়ের মধ্যে কিন্তু কি কি রয়েছে। ফ্রেমিংয়ের মধ্যে রয়েছে শট, ক্যামেরার শট, অর্থাৎ mid shot, close up shot, wide shot, establishing shot, insert shot. মিজানসেনে কি কি রয়েছে? মিজানসেনে কিন্তু cinematography, তার মধ্যে শট হতে পারে, শট সাইজ থেকে শুরু করে অ্যাঙ্গেল হতে পারে, Lighting হতে পারে, সেট হতে পারে, Props হতে পারে এবং কস্টিউম হতে পারে, মেকআপ হতে পারে, সমস্ত কিছু কিন্তু মিজানসেনের একটা পার্ট। এইটা গেল একদম বেসিকের মধ্যে ডেফিনিশন বলতে পারো বা পার্থক্য বলতে পারো। এবার আমি যদি বলি কাজ কি, দুটোর। ফ্রেমিংয়ের কাজ আমরা সবাই জানি যে একটা ফ্রেম কতটা ক্যাপচার করছে, মানে cinematography তে ক্যামেরা কতটা ভিউ ক্যাপচার করছে, এইটা হলো ফ্রেমিংয়ের কাজ। ফ্রেমিংয়ের একটা অদ্ভুত কাজ রয়েছে যে ক্যামেরা কতটা ক্যাপচার করবে সেটা তো ডিসাইড হয় ফ্রেমিংয়ের মাধ্যমে, সেখানে অডিয়েন্স বা যারা দেখছে তাদের থেকে সাবজেক্ট বা যে ঘটনাটা ঘটছে তাদের ডিস্টেন্স কতটা, এইটা ডিসাইড হয় কিন্তু ফ্রেমিংয়ের মাধ্যমে। যেমন এই মুহূর্তে তো তো আমি কিন্তু একটা আলট্রা ওয়াইড লেন্সে শ্যুট করছি এবং ক্যামেরাটা কিন্তু আমার খুব কাছে রয়েছে। তো আমি এই একটা কনভারসেশনাল একটা সিরিজ আমাদের চলছে, সেইখানে আমি তোমাদের সাথে ডিরেক্ট কথা বলছি, তো সেই কারণে কিন্তু আমি একটা ওয়াইড লেন্স চুজ করেছি, ব্যাকগ্রাউন্ড এমন একটা দিয়েছি তোমরা যাতে ফিল করতে পারো যে তোমরা বাড়িতে বসে আছো, দেখে যাতে মনে না হয় যে একটা ইউটিউব ভিডিও আমি দেখছি, দেখে যাতে মনে হয় যে কেউ একটা আমার সাথে ভিডিও কলে কথা বলছে, জুম বা গুগল মিটে কথা বলছে। সেই হিসেবে কিন্তু আমি ফোকাল লেন্থ চুজ করেছি। আমি সমস্ত কিছু এখানে তোমরা অ্যাটমসফিয়ার বলতে পারো, সমস্ত কিছু আমি সেইভাবেই সেট আপ করেছি। এটা কিন্তু ক্যামেরার ফ্রেমিংয়ের একটা পার্ট। এখানে কিন্তু মিজানসেন কখন আসছে, যদি তোমরা Lighting ধরো, আমার জামার কালার মানে কস্টিউম বলতে পারো, মেকআপ বলতে পারো, মেকআপ নেই কিছু, সমস্ত কিছু কিন্তু মিজানসেনের মধ্যে ঢুকে যাবে। এখানে আমি যদি হঠাৎ করে মুভ করি, আমি যদি এখান থেকে হাঁটাচলা করা শুরু করি, সেখানে আমি কোন জায়গা থেকে মুভ করা শুরু করছি, কোন জায়গায় এসে দাঁড়াচ্ছি, ফোকাস চেঞ্জ হচ্ছে কিনা, যেটাকে ব্লকিং বলে, মাঝখান দিয়ে কেউ বেরিয়ে চলে যাচ্ছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু ব্লকিংয়ের একটা পার্ট। ব্লকিং কিন্তু blocking, lighting, set, props, costume, makeup সমস্ত কিছু কিন্তু মিজানসেনে চলে যাবে। মিজানসেন একটা কনসেপ্ট, এইটার পার্ট, এটা কিন্তু filmmaking এর একটা কনসেপ্ট। ফ্রেমিংয়ের আমরা কি কি দেখবো, যে ফ্রেমটা কতটা, ক্যামেরা কতটা, কতটুকু ফ্রেম ক্যাপচার করছে, কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে, কতটা জুম হবে, কতটা জুম আউট হবে, হ্যাঁ, শটটার সাইজ কত, সেইটা কিন্তু ফ্রেম, অ্যাঙ্গেল কোথা থেকে নেওয়া হচ্ছে, এইগুলো কিন্তু ফ্রেম এবং মিজানসেন এই দুটোর পার্থক্য। এবার যদি আমরা আসি যে এটার রোল কি, ফিল্ম মেকিংটা একটা অনেক বড় কনসেপ্ট। ফিল্ম মেকিংয়ে এই দুটোর রোল কি? ফিল্ম মেকিংয়ে ফ্রেমিং কিন্তু cinematography র যেহেতু পার্ট, তাই ফিল্ম মেকিংয়ে cinematography র মধ্যে ফ্রেমিংয়ের রোলটা হলো যে সেটা ডিটারমিন করে যে অডিয়েন্সের সাথে সাবজেক্ট বা আমাদের ক্যারেক্টারের রিলেশনশিপ কীরকম, তারা কতটা দূরে বসে দেখছে। আমরা যদি থিয়েটারে যাই, থিয়েটারে আমরা অনেক সময় হয় না সামনের সিটে বসি, অনেক সময় মিডলের সিটে বসি, অনেক সময় পেছনের সিটে বসি, সেইভাবে কিন্তু আমাদের ক্যারেক্টারের সাথে একটা রিলেশনশিপ তৈরি হয়। যদি তুমি সামনে বসে একরকম একটা ভিউ দেখো, একই থিয়েটার, একই যে নাটক, সেটাই যদি তুমি পরের দিন এসে তুমি একদম পেছনের সিট থেকে দেখো, তুমি দেখবে তোমার পয়েন্ট অফ ভিউটা একটু চেঞ্জ হবে। এক এই কাজটাই করে হচ্ছে আমাদের ফ্রেমিং, ঠিক আছে, পার্সপেক্টিভটা ও ডিটারমিন করে অডিয়েন্সের সাথে।
তার সাথে কতটা কি ফ্রেমে আসবে, ক্যামেরাতে আসবে। Mise-en-Scène on the other hand mood set করে, অ্যাটমসফিয়ার সেট করে এবং গল্পের যে কনটেক্সট, সেই কনটেক্সটটাকে অডিয়েন্সের সামনে আনে। কিভাবে আসবে, সে কোন সময়ের কনসেপ্ট দেখানো হচ্ছে, সেটা উনিশশো শতকের কনসেপ্ট দেখানো হচ্ছে নাকি চোদ্দোশো শতকের একটা কনসেপ্ট দেখানো হচ্ছে, হ্যাঁ আদিম মানুষের সময়ের কনসেপ্ট দেখানো হচ্ছে, সেটা তোমার হচ্ছে পৃথিবীতে দেখানো হচ্ছে না পৃথিবীর বাইরে দেখানো হচ্ছে নাকি অন্য ইউনিভার্স দেখানো হচ্ছে, সমস্ত কিছু কিন্তু ডিটারমিন করবে মিজানসেন এবং এটারই একটা পার্ট হলো ফ্রেমিং। দুটো কিন্তু গুলিয়ে দিলে চলবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোনো কনসেপ্ট যদি তোমাদের থাকে যেগুলো জানতে হবে বা কোনো কিছু ডিসকাস করা দরকার, তোমরা এক্ষুনি কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে তোমরা শেয়ার করো। Thank you so much guys, happy filming.